চোদ্দ বছর হয়েছে। কিন্তু আমি বেআইনি কি, আমি আর ওনার মধ্যে কতটুকু সম্পর্ক এটা আমার জানা ছিল না। আজকে আমি এই পর্যন্ত চারবার এলাম বিয়ের পর থেকে এইখানে, অথচ আমার দ্বারা এখানে পরীক্ষা করা হয়েছিল মাস্টারকে আমাকে আমাকে ঢোকার জন্য, কিন্তু আমি আমার আমাকে দিয়ে মাস্টার ছাত্র পরীক্ষা পরীক্ষার দূরের কথা, মাস্টার মাস্টাররা আমাকে পরীক্ষা দিয়েছে। একটা মা একটা স্টুডেন্ট মাস্টার আমার পরীক্ষা পাস করতে পারেনি, তারপরও ইনস্পাইট অফ দেন আমাকে ওইখানে রাখে না। তো যাই হোক, এখন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানের প্রধান প্রধান গুণ কি?
আমাদের দিকে তাকান একটু, আমাদের দিকে তাকান।
এক নম্বর হইল অনেস্টি, দুই নম্বর হইল কোপারেশন, তিন নম্বর হলো অ্যাসোসিয়েশন, তারপরে হইল চরিত্র, গুড ম্যান অফ ক্যারেক্টার হওয়া। চরিত্র যে character is the front of the man. সব মানুষের জীবন কোনোদিন বিপর্যয় আসে না, বিপর্যয় কারণ ভালো মানুষের জীবনে। আমি এই পর্যন্ত চারটে অবস্থা দেখিয়েছি। একটা হলো অর্থনৈতিক সমস্যা, দুই নম্বর হলো নন কোপারেশন উইথ আদা জামাই টামাই সবাই শিক্ষিত মানুষের সাথে, তিন নম্বর হলো অ্যাকাউন্ট বেসিক, বেতন টেতন নাই, বারে বারে আমাকে বলে আমাদের বেতন দিচ্ছে না দিচ্ছে না, এই জন্য। আর হইল নিজের একটা অহমিকা ভাব থাকার কারণে, দুই চারটা কারণের কারণে ওনার পতন ঘটছে বলে আমার মনে হয়, আর কিছু না। তারপর আমি অতটুকু যাই যাব না, আমি সংশোধন নিয়ে যদি পারে আবারও ঢুকতে পারে যে ভবিষ্যতে কোনো এই জন্য ভর্তা গেলি অসুবিধা নেই। আমি কিন্তু ডাইরেক্ট ওনার বিরুদ্ধে কিছু বলছি না, আমি এতটুকু দেখে আসছি, এর বাইরে আমি কিছু দেখি নাই। প্রায় মানুষ all are against in in his activities, একেবারে ক্লিয়ার।
এবং তৎশাখা আয়েশা সিদ্দিকা মহিলা বালিকা মাদ্রাসা পূর্ণাঙ্গ ওয়াকফ এস্টেট থেকে যে কমিটি দেওয়া হয়েছে সে কমিটিতে আমি সহসভাপতি ছিলাম। আমার নাম মোহাম্মদ শাহেদ খান, প্রভাষক, মহেশখালী ডিগ্রি কলেজ। আমরা দাতা মূলেই আমি ভারপ্রাপ্ত সভাপতির দায়িত্ব গ্রহণ করেছি। আমার চাচা সাবেক বৃহত্তর গোরাকঘাটা ইউনিয়নের চেয়ারম্যান জনাব বাদশা মিয়ার মৃত্যুতে রিজুলেশন আকারে ওয়াকফ এস্টেটের সমগ্র সদস্যদের মতামতের ভিত্তিতে রিজুলেশন আকারে আমাকে ভারপ্রাপ্ত সভাপতির দায়িত্ব দেওয়া হয়। কিন্তু যে কমিটিতে আমাকে দায়িত্ব দেওয়া হয় ওই কমিটির অপর পৃষ্ঠে লেখা আছে যে খালিদ বিন ওয়ালিদ এবং তৎশাখা আয়েশা সিদ্দিকা বালিকা মাদ্রাসার সকল সম্পত্তির হিসাব নিকাশ জুনের মধ্যে দাখিল করতে হবে। তার পরিপ্রেক্ষিতে সুস্থ সুন্দর হিসাব নিকাশ পরিচালনার স্বার্থে যাতে ছাত্রছাত্রীদের ব্যাঘাত না ঘটে সেই জন্য আমরা বৃহস্পতিবারকে নির্ধারণ করেছি আজকেই, কারণ আগামীকালকে শুক্রবার, শনিবারে সরকারি বন্ধ থাকে, রবি সোম রবিবার একদিন সচরাচর বন্ধ দিয়ে আমরা সোমবারে যথারীতি ছাত্রছাত্রীদের পূর্ণাঙ্গ ক্লাস সহ আমরা এটা মাদ্রাসা খুলে দেব। কিন্তু মাদ্রাসার হিসাব নিকাশ পরিচালনার ক্ষেত্রে এখানে শিক্ষকরা যাতে প্রবেশ করতে না পারে, আপাততে কোনো বাইরের লোকজন প্রবেশ করতে না পারে, কারণ শৃঙ্খলা রক্ষার্থে হিসাব নিকাশ একটা গোপনীয় বিষয়, সুস্থ সুন্দর পরিবেশ রক্ষার জন্য আমরা শুধু গেটে তালা লাগিয়ে দিয়েছি, বাকি সব কার্যক্রম এখানে চলমান আছে। সুতরাং আপনাদের সাংবাদিকবৃন্দ আপনারা আছেন, প্রেস ব্রিফিং জন্য আপনারা উপস্থিত হয়েছেন, আপনাদেরকে ধন্যবাদ। এটা এক একটা মহল বারবার এটাকে অহেতুক অন্যভাবে প্রভাবিত করার জন্য চেষ্টা করতেছে। আমি ইউনু মহোদয়কে অনুরোধ করব, এসে দেখেন সুস্থ সুন্দর পরিবেশ, মাদ্রাসার সুন্দর সুস্থ পরিবেশ রক্ষার্থে যা যা করণীয় মহেশখালীর প্রতিটি জনগণকে নিয়ে আমরা সার্বিকভাবে মাদ্রাসা পরিচালনা করব। সেখানে রাজনীতিবিদরাও থাকতে পারবে, সেখানে এলাকার মান্যগণ্য ব্যক্তিবর্গ থাকবেন। আপনাদের নিরাশ হওয়ার এখানে কারণ নেই। আমি হচ্ছি আমরা হচ্ছে ওয়াকফ স্টেটের কমিটি, ধর্ম মন্ত্রণালয় থেকে দেয়া কমিটির উপর ভিত্তি করে এই মাদ্রাসা পরিচালনা করে আসছি। আমাদের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে তাহলে আপনার মাধ্যমে ওরা অভিযোগ উপস্থাপন করতে পারে। এদের কি কাগজপত্র আছে সেগুলো নিয়ে যাবে। আর আমাদের যে কাগজপত্রগুলো ওয়াকফ স্টেট ধর্ম মন্ত্রণালয়ের যে কাগজপত্রগুলো আছে, ওয়াকফ স্টেটের যে কমিটি আছে, সেটাও আমরা ফেস করব। কিন্তু এর আগেও আমরা ইউনু মহোদয়কে আমরা একটা কপি জমা দিয়েছি এবং থানা ওকে অবহিত করেছি। ইউনু মহোদয় আমাদেরকে বলেছিলেন আপনাদের এটা সুরে সমাধান করে দেব, আপনাদেরকে নোটিশ দেয়া হবে, কিন্তু আমাদেরকে কোনো নোটিশ দেয়া হয়নি। যার কারণে হিসাব নিকাশ ব্যাঘাত ঘটার কারণে আমরা হিসাব নিকাশ চলমান থাকার কারণে গেটে আমরা তালা দিয়েছি। সুতরাং আমি এই মাদ্রাসার দাতা আমার শ্রদ্ধেয় চাচা জনাব মাস্টারকে ওনাকে ওনার বক্তব্য উপস্থাপন করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আসসালামু আলাইকুম।
বারো সদস্য বিশিষ্ট কমিটির ফটোকপি এক ফর্দ। তিন, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা মাদ্রাসাটি খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু ওয়াকফ এস্টেটের নথিভুক্ত, তাহার দলিল সহ ডকুমেন্টস বারো ফর্দ এবং উক্ত জায়গার ট্রেস ম্যাপ দুই ফর্দ। চার, কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড বাংলাদেশের মহাসচিব অনুমোদিত শুরা কমিটির তালিকার ফটোকপি এক ফর্দ। পাঁচ, অভিভাবক এলাকাবাসীর পক্ষ থেকে দুর্নীতি ও অনৈতিক কার্যকলাপের অভিযোগ, মৌলানা কলিমুল্লাহ আর বিরুদ্ধে দুর্নীতি ও অনৈতিক কার্যকলাপের অভিযোগ এক ফর্দ। ছয়, স্থানীয় গণ্যমান্য ব্যক্তি কর্তৃক প্রদত্ত রায়ের রায় তিন ফর্দ। প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনাদের আরও অবগতির জন্য জানানো যাচ্ছে যে এই মাদ্রাসাতে এমন এক অবস্থা চলতেছিল যে একটা মহিলা মাদ্রাসা, কিন্তু একজন সিকিউরিটি গার্ড নাই, গেটের মধ্যে তালা পর্যন্ত লাগানো হইতো না। তা আমরা আজকে মাদ্রাসার শৃঙ্খলার জন্য, সুষ্ঠু ব্যবস্থাপনার জন্য আমরা একজন সিকিউরিটি গার্ড নিয়ে নিয়োগ দিয়েছি। গেটের মধ্যে আমরা তালার ব্যবস্থা করেছি। বিষয় হলো অতটুকু। হ্যাঁ, এবং আমরা মৌলানা কলিমুল্লাহ সাহেবকে তিন দিনের সময় দিয়েছি, তিন দিনের মধ্যে হিসাব নিকাশ বুঝিয়ে দেওয়ার জন্য। বিষয় ছিল অতটুকু। আমরা ইতিমধ্যে জানতে পারছি যে ইউনো মহোদয়কে ভুলভাবে বোঝানো হয়েছে যে আমরা এখানে তালা লাগিয়ে দিয়েছি মাদ্রাসার, এটা ভুলভাবে বোঝানো হয়েছে। আমরা ইনশাআল্লাহ ইউনো মহোদয়কে আগেও লিখিত অভিযোগ দিয়েছিলাম, ইউনো মহোদয় নোটিশ পেলে বা জরুরি মনে করলে ইউনো মহোদয় ফোন দিলে আমরা ইউনো মহোদয়ের সাথে অবশ্যই ইনশাআল্লাহ সাক্ষাৎ করব। এই মাদ্রাসা হিসাব নিকাশ এবং প্রয়োজনীয় সংস্কারের সুবিধার্থে তিন দিনের জন্য, আজকে থেকে তিন দিনের জন্য মাদ্রাসা সকল বিভাগ ছুটি ঘোষণা করা হইল। আগামী সোমবার ইনশাআল্লাহ মাদ্রাসার সকল কার্যক্রম যথারীতি ইনশাআল্লাহ চলবে।
ঠিক আছে, সমাপ্ত।
এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন।